পুরীর মন্দির, দীঘার মন্দির, এই নিয়ে লড়াই চলছিল, হয়তো আজীবন চলবে। দীঘায় jagannathdham না মন্দির, পুরীতে jagannathdham, তাহলে দীঘায় কি? কিন্তু মজার বিষয় হলো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে দীঘায় যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, যাকে jagannathdham বলা হচ্ছে, তা কিন্তু মানুষের মনোরাজ্যকে ক্রমশ গ্রাস করছে। কেন গ্রাস করছে বলছি এই অর্থে, দীঘা এখন পর্যটন কেন্দ্র বদলে আধ্যাত্মিক স্থানে পরিণত হচ্ছে। কারণ দীঘার যে জগন্নাথ মন্দির, তাদের যে সমীক্ষা, সেখানে দেখা যাচ্ছে প্রতিদিন গড়ে প্রায় 50 লক্ষের ভক্ত সমাগম হয়। এবং শুধু তাই নয়, দীঘার জগন্নাথ মন্দিরে যে প্রণামী পড়ে, যে ধরনের দান সামগ্রী পড়ে, তার সম্পূর্ণ মূল্য দাঁড়ায় প্রতিদিন প্রায় 4 লক্ষ টাকা। হ্যাঁ, ঠিক শুনছেন, 4 লক্ষ টাকা। এর ফলে কি হয়েছে? এর ফলে একটি প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানই বলবো এই অর্থে, মন্দিরকে সামনে রেখে বেশ কিছু মানুষের কর্মসংস্থান হয়েছে। দীঘা সামুদ্রিক পর্যটন কেন্দ্র থাকলেও তার যা গুরুত্ব ছিল, মন্দির তৈরি হওয়ার পর এই কেন্দ্রের গুরুত্ব আরও বেড়েছে। বিভিন্ন মানুষের দোকান পসরা, প্রসাদের সামগ্রী, অটো টোটো সুযোগ সুবিধা আরও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। সঙ্গে বদলে গেছে পরিকাঠামোগত উন্নয়ন। অর্থাৎ দীঘার জগন্নাথ মন্দিরকে নিয়ে যে দড়ি টানাটানি ছিল, সেই দড়ি টানাটানি আমার মনে হয় এবার বন্ধ হওয়া দরকার। কারণ পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, আসলকে দেবতা সে তো অন্তর্যামী জানেন। এই ক্ষেত্রেও তাই হয়েছে। কেন হয়েছে বলছি, কারণ জগন্নাথ এমন একজন দেবতা, তিনি যেখানে থাকবেন সেটাই তার আবাসস্থল। কার্যক্ষেত্রে ঠিক তাই হয়েছে। দীঘার মন্দিরকে নিয়ে একটি রাজনৈতিক কূটকচালি শুরু হয়েছিল, সেই রাজনৈতিক কূটকচালি কোথায় যেন থমকে গেছে। জগন্নাথের মূর্তি, জগন্নাথের মন্দিরের আধ্যাত্মিক পরিবেশ, তার প্রসাদ সামগ্রী, তার আশীর্বাদ সবকিছু নিয়ে। তাহলে জগন্নাথ মন্দির কি সেই অর্থে সফল হয়েছে? অবশ্যই হয়েছে। 2025 সালের 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী যে জগন্নাথ মন্দিরের উদ্বোধন মানে দরজা খুলে দিলেন সকলের জন্য, সেই দিন থেকে জগন্নাথ দর্শনের যে হিড়িক পড়ে গেছে, সেই হিড়িক কিন্তু এখনো চলছে। আমার মনে হয় অদূর ভবিষ্যতেও চলবে। অর্থাৎ এই মন্দির কোনো অংশেই পুরীর মন্দিরের থেকে কম নয়। পুরীর মন্দিরের একটি আধ্যাত্মিক ইতিহাস আছে, সেখানে শ্রী চৈতন্যদেব গেছিলেন। দীঘায় হয়তো শ্রী চৈতন্যদেব আসবেন না। দীঘার মন্দিরের যে পুরনো ইতিহাস সেটা হয়তো নেই। দীঘার মন্দিরের ইতিহাস শুরু হয়েছে 2025 সালের 30শে এপ্রিল থেকে, আর পুরীর মন্দিরের ইতিহাস শুরু হয়েছে বহু বছর আগে থেকে। পার্থক্য সব এইখানে। পুরীর মন্দিরের ছায়া হয়তো মাটিতে পড়ে না, কিন্তু দীঘার মন্দিরের ছায়া মাটিতে পড়ে। দীঘার মন্দিরের পতাকা হাওয়ার বিপরীতে ওড়ে না, পুরীর মন্দিরের পতাকা হাওয়ার বিপরীতে ওড়ে। এইরকম পার্থক্যগুলো থাকবেই। সব পার্থক্যগুলোকে একপাশে রেখে দিয়ে আমি যদি ভগবান অর্থাৎ জগন্নাথকে শুধু নিয়ে ভাবি, তাহলে দেখবো কোথায় গিয়ে জগন্নাথের মাহাত্ম্য কিন্তু ক্রমশ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে দীঘার মন্দিরে। তাই দীঘার মন্দিরের সাফল্য এইখানেই যে মানুষের সমাগম, ভক্ত সমাগম। জগন্নাথ দেব তো চান ভক্তের সমাগম হোক, তার কাছে ভক্তরা আসুক, তিনি সকলকে সমানভাবে আশীর্বাদ বিতরণ করবেন, কারণ তিনি তো জগন্নাথ, তার আশীর্বাদ তো আমাদের সকলের প্রিয়। তাই দীঘায় যে জগন্নাথ মন্দির চলছে তার শ্রীবৃদ্ধি ঘটুক এবং পর্যটন কেন্দ্র হিসেবে শুধু দীঘা নয়, আধ্যাত্মিক কেন্দ্র হিসেবেও দীঘার নাম বৃদ্ধি পাক। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।